আবার বাংলাদেশে কি ধরনের দুর্ঘটনা ঘটলো। আসলে একটা জিনিস সবসময় চিন্তা করি, ভাবি যে প্রত্যেক বছর জুলাই মাসে এই বাংলাদেশে কোনো না কোনো একটা দুর্ঘটনা ঘটে, যেটা আজকেও ঘটছে। গত বছরও এই সময় কোনো একটা দুর্ঘটনা ঘটছে। তো আজকে কিন্তু এই জন্য আমার মনটা খুবই খারাপ, আর আমার কান্না চলে আসে আজকের ঘটনাটার কারণে। ওটা ভাবতে গেলেও চোখের সামনে ভাসে, চোখ থেকে কান্না চলে আসে। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ভিডিওটা একটু আপলোড দিতে দেরি হয়ে গেছে, কারণ এই নিয়ে ভিডিও আমি তিনবার করলাম। প্রথম দুইবার ভিডিও করছিলাম, তো এই ভিডিও আমার আপলোড হয় নাই কোনো একটা কারণে, কোনো একটা সমস্যার কারণে ভিডিওটা আমার সেভ হয় নাই। তো এই জন্য আমার ডাবল করে তিনবার কষ্ট করা লাগছে একটা ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো আজকে নতুন ব্লগ নিয়ে আবারও চলে এলাম আপনাদের মাঝে। হয়তো আপনারা জানি না আমার ভিডিও দেখে কে কী ভাবেন, তো একটা কথাই কমু, আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লাগে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন, কারণ এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে কইয়া থাকি যে আমার ভিডিওতে লাইক দিবেন, লাইক দিবেন, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না, যারা যারা ইউটিউব চ্যানেল চালান অনেকেই হয়তো কি অজানা রয়েছে যে ইউটিউব চ্যানেলে যত আপনার ভিডিওতে লাইক হবে তত ওই ভিডিও আপনার সবার মাঝে ছড়িয়ে যাবে বা ওই ভিডিও আপনার ভাইরাল হওয়ার বেশি সম্ভাবনা থাকে। তো আজকে অফিস থেকে আইলাম, আসছি অন্য দিনের মতোই আসছি। অফিস থেকে আসি, নাস্তা করলাম, চা বিস্কুট খাইলাম। খাওয়ার পর রান্দাবাড়া করা হয়ে গেছে তাড়াতাড়ি। তো কারেন্ট আনলে না, এই কারেন্ট না থাকার কারণে ভিডিও আমি আপলোড দিতে পারি নাই। আর বিশেষ কইরা এই আমার কোনো এক্সট্রা ভিডিও করা নাই যে আমি ওই ভিডিও আপনাদের মাঝে তাড়াতাড়ি অফিস থেকে আইয়া ছাড়বো। তো এই জন্য আসি, আইসা একটু অবশ্যই সময় হাতে নিয়ে তারপর কিন্তু আমার ভিডিওটা বানানো লাগে। ভিডিওটা বানানোর পরই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো আশা করি আমার ভিডিওটা, আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা সবাইরে আমি অনুগ্রহ করছি যে সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আজকে কিন্তু আমার মনটা অনেক খারাপ, আপনারা দেখতে পাইতেছেন, অন্য দিনের মতো হাসি ঠাট্টা মস্কারি করি না আপনাগুলোকে। তো একটা জিনিস হয়তো আপনারা জানেন না, এটা আমি আজকে ভাবলাম যে প্রত্যেক বছর জুলাই মাসে আমাকে বাংলাদেশে কোনো না কোনো সমস্যা হইয়া থাকে।
আপনারা হয়তো জানেন, গত বছর জুলাইতে আমাদের দেশ নতুন করে আবার স্বাধীন হয়েছিল। তো এই স্বাধীন হওয়ার পিছনে কারণ একটাই, সেটা হয়েছে কি, শেখ হাসিনারে কেউ চায় না, শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইছে। আর বর্তমানে এই দেশটা চালায় ছাত্র নেতারা। তো নতুন কইরা গত বছর জানেন জুলাইতে দেশ নতুন করে স্বাধীন হয়েছে, অনেক অনেক শহীদরাই প্রাণ দিয়েছে। তো এই বছরও এই জুলাইতে আজকে যে দুর্ঘটনাটা ঘটছে, যারা যারা নেট চালান, নেট দুনিয়ায় আছেন, ফেসবুক বলেন, পেজ বলেন, ইউটিউব চ্যানেল কোন, যেখানে ঢুকবেন সেই নিয়ে এই দুর্ঘটনা। আজকে হয়তো যারা যারা, আমি মনে করি সবার এতক্ষণে দেখা হইয়া গেছে, আজকে যে প্লেনের দুর্ঘটনাটা ঘটছে সেটা কখনো কেউ আশা করে নাই যে এই ধরনের দুর্ঘটনা ঘটবে বা এই ধরনের কিছু একটা ঘটবে বা এরকম সাধারণ মানুষের অকাল মৃত্যু হইবে, এটা কেউ কখনো ভাবে নাই। আসলে মৃত্যু এমন একখান জিনিস যে আমি যে আম্মাগুলোকে এখন কথা কইতাছি, এই মুহূর্তে কিন্তু আমার মৃত্যু হইতে পারে। তো তেমনই আজকে জানেন, আজকে এই দুর্ঘটনাটা ঘটছে 1টা 6। তো যারা যারা ভিডিও এগুলো দেখছেন তারা হয়তো জানেন যে এর জন্য আমরা সবাই শোকাহত, এত বড় একটা দুর্ঘটনা চোখের সামনে, মোবাইলে দেখলেই তো নিজের থেকে কেমন লাগে। তো এই প্লেন দুর্ঘটনাটা যে হয়েছে, এটা একটা কলেজে হয়েছে। তো এখানে 6, 7, 6 একটু কম, 7, 8-এর বাচ্চাগুলোই বেশি মৃত্যুবরণ করছে। এমন বাচ্চারাও আছে বা এমন লোকেরাও আছে যারা দৌড়াইতেছিল, তাদের গা থেকে আগুনের ধলসায় মাংসগুলো ছুটে ছুটে পড়তেছিল। এইসব দুর্ঘটনা দেখলে সত্যি মানে নিজের থেকে অনেক খারাপ লাগে। ওরা প্রাণ বাঁচানোর জন্য কত কিছুই না করলো, কিন্তু না, প্রাণটা বাঁচে নাই ওদের। ওদের পরিবারের মনটা যে কি করতেছে তারাই জানে। যে হারায় সেই বোঝে হারানোর ব্যথা কি। ছোট ছোট নাবালক বাচ্চাগুলা সামান্য একটু দুর্ঘটনায় আজকে জীবনটা দিয়ে দিছে। কিন্তু দেখেন, এর 10 মিনিট আগে কিন্তু ওদের স্কুল ছুটি হওয়ার কথা ছিল, জাস্ট 10 মিনিটের লাগিয়েই ওগো মৃত্যুটা হয়েছে। আর 10 মিনিট পর যদি এই বিমানটা, এই প্লেনের দুর্ঘটনাটা ঘটতো, তাহলে কিন্তু এতগুলা জীবন কখনোই যাইতো না। 10 মিনিট সময়ের জন্য, আর 10 মিনিট পর ওদের স্কুলটা ছুটি হওয়ার কথা হলে। তো আসলে কি বলবো, সকালের দিকে যাগো গলায় ছিল স্কুলের কার্ড, দুপুর গড়াইতে না গড়াইতেই তারা হয়ে গেল নিরুদ্দেশ লাশ। তো এখানে আজকে ভিডিওতে আর কিছুই বলার নাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা খুবই গভীরভাবে শোকাহত এই দুর্ঘটনার জন্য, আমরা খুবই শোকাহত। তো দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার ভিডিও আজকে দেখতেছেন, সবাইরে একটা কথাই কমু, সবাই আমার পাশে থাকবেন। নিশ্চয়ই আপনাগরে সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো আমি। আর বিশেষ কইরা আপনারা অনেক কিপটা, লাইক দিতে চান না, কারণ যদি আমি ভাইরাল হইয়া যাই, আসলে অনেকে আছে হিংসুক, অহংকারী, যারা একে অপরকে সাপোর্ট করে না। কিন্তু আপনারা জানেন, আপনারা সবাই ভালো করে জানেন, যারা যারা আমারে কমেন্ট করেন, সবার কমেন্টে, সবার ভিডিওতে যাই আমি কমেন্ট করি। আবার এক্সট্রা আপুদেরকেও বড় ছোটো ইউজার আমি মানি না, সবাই মানুষ, সবাই ছোট ছোট স্বপ্ন নিয়ে পেজে ইউটিউব চ্যানেলে আইছে। তো সবাই কিন্তু একটা ছোট ছোট স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেলে আজকে আইছে, যে পা রাখছে, আমিও কোনো একদিন সফল হমু হে আশায়। এখন এই আশাটা পূরণ করতে পারবে কেডা? আমাগো মতো পাবলিকরা। একে অপরের সাপোর্ট দিলে তবেই কি সম্ভব উপরের লেভেলে ওঠা, তার স্বপ্ন পূরণ করা। সবারই স্বপ্ন পূরণ রয়েছে ছোট ছোট। আমরা যদি একে অপরের লগে হিংসা অহংকারী করি, তাহলে কি এটা সম্ভব? আপনি আপনার মনের ভিতর অহংকার নিয়ে ওরে একটা লাইক দিলেন না, একটা কমেন্ট দিলেন না, হ্যাঁ ভিডিওর মাঝখানে ঢুকিয়া বাইরে আইলেন। কিন্তু আপনি কি একটা বার চিন্তা করছেন, আপনি যে এরম হতেছেন, আপনার লগেও যে এই ঘটনা ঘটবে না, এটার কোনো গ্যারান্টি আছে? তো নিজের মন ফ্রেশ রাখেন, উপরওয়ালা দেখে যে আমার মন ফ্রেশ রেখে আমি ওরে সাপোর্ট করি, আর আমারে সাপোর্ট করা না করা এটা ওর ব্যাপার, আল্লাহ দেখছে। তো সবসময় চিন্তা করবেন নিজের দিক থেকে ফ্রেশ থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন। ভিডিও শর্ট করমু করমু লং হয়ে গেছে, তো আমরা খুবই শোকাহত। আজকের ভিডিওতে কিন্তু আমি অতটা হাসি খুশি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়, আসসালামু আলাইকুম।